আজকে তোমাদের যে ক্লাস শুরু করব সেটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা। রবীন্দ্র পরবর্তী কবিতায় জীবনানন্দ দাশের পরে আরেকজন যে উল্লেখযোগ্য কবি তিনি শক্তি চট্টোপাধ্যায়। এই শক্তি চট্টোপাধ্যায়ের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ গল্প এরকম শোনা যায়, তিনি তার স্ত্রীর কাছ থেকে বাজার করতে বেরিয়ে ভুটান চলে গিয়েছিলেন। শক্তিকে নিয়ে এরকম অনেক প্রবাদের মতো আশ্চর্য সমস্ত গল্প আছে। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা নিয়ে সারা জীবন কাজ করেছিলেন তার এক বন্ধু সমীর সেনগুপ্ত। তার জীবনের একটা লেখায় আমরা গল্প পাই, শক্তি চট্টোপাধ্যায়ের বিয়ের দিন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক ঝামেলার পর, অনেক খোঁজ খবর করার পর তার স্ত্রী মীনাক্ষী চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে হয় এবং তাদের যেদিনকে বিবাহবার্ষিকী ছিল, এই সমীর সেনগুপ্ত তার বন্ধু তাকে উপহার দিয়েছিল এক ব্যাগ কাঁচা আনাজ বাজার আর একটি ইলিশ মাছ। তো শক্তি সম্বন্ধে এরকম সব আশ্চর্য গল্প শোনা যায়। তিনি শ্মশানঘাটে বসে ডোমেদের সঙ্গে আলাপ করতে পারতেন, আবার সমাজের একদম অনেক উঁচুতে থাকা অভিজাত খুব শিক্ষিত মানুষজন তাদের সঙ্গেও তার খুব ভালো বন্ধুত্ব ছিল। তো সেই শক্তি চট্টোপাধ্যায়ের লেখা বাজার করতে বেরিয়ে ভুটান চলে যাওয়া যে কবি, যার কবিতা কিছু প্রবাদের মতো তৈরি হয়ে গেছে আমাদের মুখে মুখে ফেরে, সেই কবির কবিতা আজকে আমরা পড়ব। কবিতার নাম আমি দেখি। শুরু করছি আমরা। আমরা প্রথমেই যে কোনো কবিতা পড়ার আগে বুঝতে চেষ্টা করব সেই কবিতাটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, মানে মূল কোন বই থেকে কবিতাটা নিয়ে এসে তোমাদের এই পাঠ্য বইয়ের মধ্যে দেয়া হয়েছে। এই কবিতাটা নেওয়া হয়েছে অঙ্গুরি তোর হিরণ্য জল। এটা একেবারে আমরা মাথায় গেঁথে নেব। যে কটা তোমাদের পাঠ্য রয়েছে বিষয়, সেই সব কটা কবিতাই বা গল্প আমরা চেষ্টা করব বুঝতে যে কোন গল্প সংকলন থেকে বা কোন কবিতা সংকলন থেকে, মানে মূল যে বইটা, কবির যে মূল বইটা সেখান থেকে কিভাবে নিয়ে আসা হয়েছে। এটা খেয়াল করলে যখনই এমসিকিউ কোনো প্রশ্ন দেবে আমরা সঙ্গে সঙ্গে উত্তর করতে পারবো। কবিতা শুরু হচ্ছে কিভাবে আমরা দেখি, গাছগুলো তুলে আনো বাগানে বসাও। কবিতার প্রথম লাইন কি? গাছগুলো তুলে আনো বাগানে বসাও। কে বলছেন? কবি শক্তি চট্টোপাধ্যায় যেন সামনের কোনো মানুষকে অনুরোধ করছেন যে ওগো তোমরা গাছগুলো তুলে এনে বাগানে বসাও। আমার দরকার শুধু গাছ দেখা। তাহলে কবির একমাত্র দরকার বা প্রয়োজন এখানে কি?
গাছ দেখা। আমার দরকার, কার দরকার? এখানে যে কবিতাটা বলছে, যার বয়ানে চলছে, তার দরকার। কে এখানে কথা বলছেন? কবি শক্তি চট্টোপাধ্যায়। তার দরকার কি? গাছ দেখা। এমনভাবে এই কবিতাটা আমরা পড়ব, প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা বাক্যে জোর দিয়ে দিয়ে, যেখান থেকে কোনো এমসিকিউ কোনো এসএকিউ যাতে আমাদের উত্তর আমরা আমাদের অচেনা লাগে, আমাদের অন্য কোনো সহায়িকা, অন্য কোনো টেস্ট পেপার, অন্য কোনো প্রশ্ন বিচিত্রায় প্রশ্ন দেখে তারপরে উত্তর মুখস্থ যে করে আসার যে চল বা রীতিটা চলে এসেছে এতদিন, সেটা আমরা আর মানব না। আমরা একটা টেক্সটকে এত যত্ন করে পুরো ইমেজগুলো মাথায় সিনেমার মতো গেঁথে নিয়ে গোয়েন্দার মতো প্রশ্ন করবো যে এই লাইনটা থেকে যদি আমি প্রশ্ন করতাম তাহলে কেমন উত্তর হতো, সেটা একদম মাথায় গেঁথে নিয়ে আমরা এই প্রশ্ন উত্তরগুলো করবো। এবং এইটুকু গ্যারান্টি দেওয়া যাচ্ছে, আমরা যদি খুব যত্ন করে এই ক্লাসটা করি তাহলে এখান থেকে এমন কোনো প্রশ্ন আসতেই পারে না যে আমরা উত্তর করতে পারবো না। ক্লাসটা শেষে আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই আমরা কবিতায় ফিরি। প্রথম বিষয় কি? গাছগুলো তুলে আনো, কমা, কমা মানে আমরা জানি একটু বিরতি, দাঁড়িয়ে থাকা একটু। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও। তাহলে কবি অনুরোধ করছেন গাছগুলোকে তুলে এনে বাগানে বসানোর জন্য। কোথায় বসানোর জন্য? বাগানে। আমার দরকার শুধু গাছ দেখা। কবির একমাত্র প্রয়োজন বা দরকার কি? গাছগুলোকে দেখা। কোন গাছগুলোকে? এই বাগানে বসানো যে গাছগুলোকে নিয়ে আসা হবে সেইগুলোকে কবির দেখাই একমাত্র দরকার। গাছ দেখে যাওয়া। দেখা মানে দেখলাম আবার ঘুমিয়ে পড়লাম বা অন্য কাজ করতে শুরু করলাম, এমন নয়। গাছ দেখে যাওয়া মানে আমি যতদিন বেঁচে আছি, যতদিন পৃথিবীতে আছি, ততদিন আমি শুধু চাইছি আমার একমাত্র দরকার অনেক উঁচু বাড়ি করা, বন্ধুর থেকে গাড়ি কেনা, অনেক টাকা পয়সা রোজগার করা, বিদেশে বেড়াতে যাওয়া, এইগুলো যেমন দরকার, শখ, প্রয়োজন, তার থেকেও অনেক বেশি প্রয়োজন আমার এই বাগানে প্রচুর সংখ্যক গাছ দেখে যাওয়া, মানে অবিরাম ছেদহীন কেবল দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার। গাছের কিটুকু শরীরে দরকার? সবুজ। গাছের সবুজটুকু শরীরে দরকার। কোথায়? শরীরে। এটুকু একটা যে কোনো বাচ্চা ছেলেমেয়েরাও জানে যে একটা গাছ যদি না থাকে, একটা বহু সংখ্যক গাছ যদি না থাকে, আমরা কিন্তু আর বেঁচে থাকতে পারবো না। অক্সিজেন নেওয়া, বিভিন্ন খাবার, আমরা গাছের সঙ্গে যেভাবে জড়িয়ে আছি, গাছ ছাড়া একটা পৃথিবীকে আমরা ভাবতে পারি? ভাবতে পারি না। তাই গাছের সবুজটুকু শরীরে দরকার। ধরা যাক গাছ নেই, তাহলে আমরা খাবার কোথায় পাবো, আমরা অক্সিজেন কোথায় পাবো? আমরা খেতে পারবো না, আমাদের অক্সিজেন চলে যাবে, আমরা শ্বাস নিতে পারবো না, আস্তে আস্তে আমরা মৃত্যুর কোলে ঢলে পড়বো। তাহলে গাছের কোন জিনিসটুকু আমাদের শরীরে ভীষণভাবে দরকার? গাছের ওই সবুজটুকু আমাদের শরীরে দরকার। আরোগ্যের জন্য, আচ্ছা আরোগ্য শব্দটা আমরা খুব ভালো করে খেয়াল রাখবো। আরোগ্য মানে কি? রোগ থেকে, অসুস্থতা থেকে সেরে ওঠা, আরোগ্য। সেই গাছের সবুজ যেমন আমাদের শরীরে দরকার, সেটা কি করবে? আমাদের আরোগ্য দেবে। অর্থাৎ আমরা যদি অসুস্থ হই তখন আমরা সেই অসুস্থতা কাটিয়ে আরও আরোগ্যের দিকে, আরও ভালো হয়ে ওঠার দিকে আমরা যেতে পারবো এই গাছের সবুজটুকু নিয়ে। এই সবুজের ভীষণ দরকার। তাহলে কবির দরকার কি? গাছ দেখা। গাছের কি শরীরে দরকার? সবুজটুকু দরকার। কেন দরকার? আরোগ্যের জন্য দরকার। তাহলে এইটুকু আমরা বুঝতে পারছি, এ নিয়ে কোনো অসুবিধে নেই। এবং আমরা একটা জিনিস একটু যদি মনে করার চেষ্টা করি যে গাছ থেকে কিন্তু বহু রকমের বনৌষধি ওষুধ এবং প্রচুর ওষুধপত্র কিন্তু গাছ থেকে তৈরি হয়। যখন আমরা অসুস্থ হই, বিভিন্ন গাছের জিনিসকে ব্যবহার করে কিন্তু আমরা আস্তে আস্তে সেরে উঠি। বা তোমরা খেয়াল করো, খুব গরমের দিন, প্রচণ্ড গরম, চারিদিক ধুধু পুড়ে যাচ্ছে, কোনো ছায়া নেই, কিছু নেই, তুমি আস্তে আস্তে গিয়ে একটা বট গাছের ছায়ায় গিয়ে বসলে, তা যে আরামটা বা শান্তিটা তুমি পাবে সেটা কিন্তু আর কোথাও পাবে না। শক্তি চট্টোপাধ্যায়ের একজন খুব বিখ্যাত বন্ধু, তোমরা সবাই তার নাম জানো, সুনীল গঙ্গোপাধ্যায়, তার কবিতায় একটা লাইন ছিল যে গাছের ছায়ায় গিয়ে কতদিন বসেছি, কিন্তু ছায়াকে কোনোদিন ধন্যবাদ তো জানাইনি, খানিকটা এরকম। তো তাই তো গাছের কাছ থেকে আমরা এত নিই, কেবল নিয়েই যাই, কোনো কৃতজ্ঞতাও জানাই না, কোনো ভালোবাসাও জানাই না, কোনো ধন্যবাদও জানাই না। সেটুকু হলেও হতো, তা আমরা করি না। ধন্যবাদ তো জানাই না, কৃতজ্ঞতা তো জানাই না, বরঞ্চ সে গাছটাকে কেটে দিয়ে, বন পুড়িয়ে দিয়ে, তা দিয়ে বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে আমরা চাই সেটাকে আরও নষ্ট করে দিতে। এটা আমরা খেয়াল রাখবো। বহুদিন জঙ্গলে কাটেনি দিন। কবি এখানে বলছেন বহুদিন জঙ্গলে কাটেনি দিন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি, কবিতা আমরা সবসময় বলেছি আমাদের খেয়াল রাখতে হবে, একটা লাইন দিয়ে কবি এই শব্দগুলো বলে কি বলতে চাইছে? বহুদিন জঙ্গলে কাটেনি দিন। তাহলে কবি কি করেছেন? বহুদিন কোনো বনে বা জঙ্গলে বা শহর থেকে অনেক দূরে কোথাও যায়নি, বহুদিন শহরেই আছি। একদম স্বাভাবিক বিষয়, যদি আমি জঙ্গলে না যাই, প্রকৃতির কাছে যদি আমি না যাই, তাহলে আমি কোথায় থাকবো? আমি থাকবো আমার শহরে, যেটা ঘিঞ্জি, অনেক ইট কাঠ লোহা পাথর, সেই একটা জমাট জায়গায়। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। আমরা কিন্তু পড়ে এসেছি আগের লাইনগুলোতে, এই সবুজের খুব গুরুত্ব আছে আমাদের জীবনে। সবুজ কি করে? সবুজ আমাদের আরোগ্য এনে দেয়। আমাদের শরীরে আরোগ্যের জন্য সবুজ খুব গুরুত্বপূর্ণ। সেই সবুজটাকে গিলে খায় কে? না শহরের অসুখ।
কবি কি করেছেন? বহুদিন আমাদের এই শহরের মধ্যেই আছে। শহরের অসুখ কি করে? কেবল সবুজকে গিলে খায়। এটা আমাদের নিজেদের চোখে দেখা। একটা মাঠ দেখলাম, একটা বড় মাঠ, সবুজ, অনেক ঘাস, অনেক জঙ্গল, পাশে একটা ছোট্ট পুকুর। কিছুদিন পর দেখতে পেলাম সেটা নেই, একটা পাঁচতলা বাড়ি উঠে গেছে, একটা দশতলা বাড়ি উঠে গেছে। শহরে এটা একটা অসুখ, কেবল লোক বাড়ে, গাছের ছায়া, গাছের প্রকৃতি, যে প্রান্তর, সেগুলোকে নষ্ট করে দিয়ে কেবল বড় বড় বাড়ি, অনেক রাস্তা, যা আমাদের ভালো করে, আমাদের বন্ধুর মতো যে প্রকৃতি, সেটাকে না বাঁচিয়ে আমরা চাইলে একটু বাঁচাতে কিন্তু পারি, সেটাকে না বাঁচিয়ে আমরা কেবল ক্ষতি করি, তাদেরকে হত্যা করি, খুন করি। সেই শহরের অসুখ মানে ওই ইট, কাঠ, পাথর অনেক, এগুলো আস্তে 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 শহরকে নিয়ে গিয়ে, এগিয়ে নিয়ে গিয়ে সবুজকে গ্রাস করে খেয়ে নেয়। সেটাকে কবির মনে হচ্ছে শহরের অসুখ, যে কেবলই বাড়ে, কেবলই বেড়ে চলে। আজকে আমার একটা ছোট্ট মোবাইল সেট ছিল, আমি দেখলাম আমার একটা বন্ধুর একটা বড় ল্যাপটপ, আমার ইচ্ছে হলো আমি একটা ল্যাপটপ নেব, নিলাম। তারপর দেখলাম বন্ধুর একটা স্কুটি, আমার আচ্ছা আমার একটা স্কুটি নেই, একটা যদি বাইক হতো আমার, আচ্ছা হলো। আমার হলো বন্ধুর বাড়িটা পাঁচতলা, আমার কি নিজের পক্ষে দুতলা হবে না? আমার দুতলা হলো। এইভাবে কোথাও কিন্তু শান্তি আসে না, কেবল সেই ইচ্ছেটা বেড়ে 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 যায়। এই বাড়তে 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 গিয়ে কবির এটাকে মনে হচ্ছে এই চাহিদাটা শহরের অসুখ, এবং এটা কি করে? সবুজ বন প্রান্তরকে ধ্বংস করে সবুজটাকে হত্যা করে। সবুজের অনটন ঘটে। অনটন মানে অভাব। কার অভাব? সবুজের। একদম একদম আমরা ছোটবেলা থেকে এতবার প্রকৃতি বিজ্ঞান পড়েছি, আমরা নিজের চোখে দেখেছি যে গাছ কেটে নিলে কিভাবে আস্তে আস্তে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে, চারিদিক হারিয়ে যায়, সবুজ চলে যায়। তাহলে সবুজের অনটন শহরে ঘটে। তাই বলি কবি এত কিছু হচ্ছে বলেই জঙ্গলে দিন কাটছে না, শহরে আছে, খুব কষ্ট করে আছে, আরোগ্য ঘটছে না, শহরে অসুখ আস্তে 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 গ্রাস করে সমস্ত সবুজকে খেয়ে নিচ্ছে, এগুলো কবি বুঝতে পারছে। এবং কবি একজন যেহেতু খুব সংবেদনশীল মানুষ, তার দুঃখটা অনেক মানুষের থেকে একটু বেশি, অনেক মানুষের থেকে আনন্দ বা দুঃখ বা অনুভূতি বলা ভালো যেমন বেশি, তাই কবির এই যন্ত্রণাটা খুব বেশি করে হচ্ছে শহরে থাকতে থাকতে। তাই কবি বলছেন অঙ্গুরি তোর হিরণ্যজল কাব্যগ্রন্থের এই আমি দেখি কবিতায়, যেটা তোমাদের পাঠ্য, তাই বলি বলে একটা কমা বলছেন, গাছ তুলে আনো বাগানে বসাও আমি দেখি। তাহলে একবার আমরা দেখতে পেয়েছি প্রথমে কবি বলেছেন গাছগুলো তুলে আনো বাগানে বসাও, আবার কবি বলছেন তাই বলি, দেখো এগুলো হয়, গাছ না লাগালে এই ঘটনাগুলো ঘটে, তাই তোমাদের আমি অনুরোধ করছি যে তোমরা এটা করো। কি করো? গাছগুলোকে তুলে এনে বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চায়, আমরা খুব মন দিয়ে একেবারে এই লাইনটা মাথায় একদম ঢুকিয়ে নেবো ভেতরে, চোখ তো সবুজ চায়।
চোখ কি চায়? সবুজ। আমরা এখানে লিখি চোখ কি চায়? সবুজ। দেহ চায় সবুজ বাগান। এই দুটো লাইন একদম মন্ত্রের মতো আমরা মাথায় একদম পুরো গেঁথে নেবো, এই প্রশ্ন আসবেই। এখান থেকে যদি এমসিকিউ আসে এই প্রশ্ন বারে বারে, আমরা প্রশ্ন একটু পরেই আলোচনা করব, দেখতে পাবো বারে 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 এই লাইন দুটো তুলে প্রশ্ন এসেছে। চোখ কি চায় এবং দেহ কি চায়, এই দুটো একদম গুলিয়ে শেষ করে ছেলেমেয়েরা। সবুজ বাগান এবং সবুজ দুটো গুলিয়ে যায়, তাই এই দুটো একেবারে আমরা মাথায় গেঁথে নেব। চোখ কি চায়? সবুজ। আর দেহ কি চায়? চোখ চায় সবুজ, দেহ চায় সবুজ বাগান। আচ্ছা, তাহলে আমরা মাথায় এটা বসিয়ে নিলাম, চোখ চায় সবুজ, দেহ চায় সবুজ বাগান। গাছ আনো, আবার অনুরোধ করছেন কবি বারে বারে, গানের মতো, মানে বারে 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 করে অনুরোধ করছেন। তোমরা যখন একটা কথা মাকে বলো, মা ভাত খাবো, এটা একবার বললে তা তোমার খিদেটা কতটা বোঝা গেল। তুমি আবার বললে মা ভাত খাবো, মা ভাত খাবো, তুমি চারবার পাঁচবার ছবার করে বলো, তা তোমার খিদেটা কতটা, মানে কতটা পেয়েছে এটা বোঝা যায়। একটা কথা বারে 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 বললে তা একটা জোর বাড়ে, তার একটা ঘটনাটা বোঝা যায় যেটা কতটা তীব্র সত্যি। এই কবিতায় কবি বারবার অনুরোধ করছেন, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, ওগো গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। কেন? সবুজ শরীরে দরকার আমাদের আরোগ্যের জন্য, আমাদের অস্তিত্ব, আমাদের বেঁচে থাকার জন্য। আমি যদি না থাকি তাহলে কে এই পৃথিবীকে দেখবে? আমাদের পরবর্তী যে প্রজন্ম তারাই বা এই পৃথিবীকে কি করে ভোগ করবে? মাটির নিচ থেকে তেল তুলে, চারিদিকে রাস্তাঘাট বানিয়ে, চারিদিকে গাছপালা কেটে সাফ করে দিয়ে, বন পুড়িয়ে দিয়ে আমরা তো ধ্বংসই করে যাচ্ছি, আমরা তো ভালো কিছু করছি না। তাই কবি একদম প্রায় জোরহাত করে অনুরোধ করছেন, ওগো গাছগুলো তুলে আনো, বাগানে বসাও। তাই বলি, গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও, আমি দেখি। কবি একেবারে যেন অনেক দিন যেতে পারেনি। কেন যেতে পারেনি বুঝতে পারছি, কোনো তার সমস্যা হয়েছে, তার শারীরিক অসুস্থতা হতে পারে, তার বৃদ্ধ বয়স হতে পারে, তার যেতে পারার সামর্থ্য হয়তো নেই এই মুহূর্তে, এমন হতে পারে। এই কবি অনুরোধ করছে, তো গো তোমরা গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি, আমার এই সবুজটা ভীষণ প্রয়োজন। এইখানে কবি শক্তি চট্টোপাধ্যায় মানে মনে হয় যে নিজের কথা কেবল বলছেন, মানে ওগো শুধু আমারই দরকার শরীর সবুজ, একেবারে না। কবি সমস্ত মানুষের হয়ে, যারা পরবর্তীতে যারা আসেনি সেই সব মানুষদের হয়ে যেন জোর হাত করে গানের মতো করে সবটুকু মন এক জায়গায় জড়ো করে বারবার করে অনুরোধ করছেন নিজেদের বাঁচানোর জন্য, পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্য গাছগুলো তুলে এনে বাগানে বসাও, যাতে আমরা বেঁচে থাকতে পারি সুন্দরভাবে। তাহলে কবিতাটা যদি আরেকবার দেখি, পরপর পড়ি। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। কবির দরকার কি? শুধু গাছ দেখা। গাছ দেখে যাও, একবার দেখা নয়, কন্টিনিউ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার। গাছের কিটুকু শরীরে দরকার? গাছের সবুজটুকু শরীরে দরকার। আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। বলেছি আরোগ্য মানে রোগ থেকে সেরে ওঠা। ওই সবুজটুকু কেন আরোগ্যের জন্য প্রয়োজন? গাছ না থাকলে আমরা অক্সিজেন নিতে পারবো না, আমরা খাবার খেতে পারবো না, এবং গাছ থেকে যে সমস্ত ওষুধ তৈরি হয় সেগুলো আমরা পাবো না। সুতরাং আমরা মৃত্যুর কোলে, ধ্বংসের কোলে আস্তে আস্তে চলে যাব। বহুদিন জঙ্গলে কাটেনি দিন। কবি বহুদিন শহরে আছে, নিজের বাড়িতে, সেটা নিজের অসুস্থতার জন্য হোক, যেতে না পারার ক্ষমতার জন্য হোক, জঙ্গল কমে যাওয়ার জন্য হোক, কবি নিজের জায়গায় আছেন। বহুদিন শহরেই আছি। শহরে আসাটা খুব ভালো নেই, কবি শহরে আছেন খুব ভালো মন নিয়ে নেই, খুব কষ্টে আছেন। কেন? শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়। সবুজ দেখতে পাচ্ছেন চারিদিক, তুমি ঘুম থেকে উঠে তুমি জানলা খুললে দেখো একটা বড় বাড়ির পাঁচিল, কিছু দেখা যাচ্ছে না, ঘরে টিউবলাইট না জ্বললে আলো ঢোকে না, স্যাঁত স্যাঁতে একটা ঘর, বৃষ্টি দেখা যায় না, রোদ আসে না, তোমার কেমন লাগবে? তুমি এমনি শারীরিকভাবে তো অসুস্থ হয়ে পড়বেই, পাশাপাশি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে, সবুজের অভাব ঘটে। চালের অভাবে, ভাতের অভাবে যেমন মন্বন্তর হয়ে গেছিল, দুর্ভিক্ষ হয়ে গেছিল, এই সবুজের আমাদের যেন একটা মন্বন্তর চলছে, সবুজ আর নেই। আমরা গাছ কেটে ফেলাকে খুব একটা ভয়ঙ্কর একটা প্রায় একটা মানে কি ভেবে নিয়েছি, দিনের পর দিন গাছ ধ্বংস করাটাকে একটা পেশা হিসেবে, শখ হিসেবে নিয়ে ফেলেছি। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চায়, চোখ চায় সবুজ আর দেহ চায় সবুজ বাগান। গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। এই হলো কবিতা। আশা করি কবিতার শব্দ বাক্য নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়, যেটুকু যা পড়ালাম। এবং আমরা প্রশ্ন যখন এখন আমরা আলোচনা করব দেখতে পাবো যে এর ভিতর থেকেই প্রশ্ন পারা যাচ্ছে। এই কবির আরেকটি কবিতা লাইন আমাদের খুব মনে পড়বে যে মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, মানুষ ফাঁদ পাতছে, তুমি তাহার পাশে এসে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
এই কবিরই কবিতা। আচ্ছা, কবি কি তুলে আনার কথা বলেছেন? গাছগুলো। কিসের অনটন ঘটবে বলে কবির মত? আমরা পড়লাম সবুজের। চোখ কি চায়? বলছিলাম এই প্রশ্ন তো দেবেই দেবে। চোখ চায় সবুজ, আর দেহ কি চায়? সবুজ বাগান। কিসের জন্য শরীরে সবুজের ভীষণ দরকার? আরোগ্যের জন্য। হা করে কে গিলে খায়? শহরের অসুখ। কি গিলে খায়? সবুজ। তার ফলে কি হয়? অনটন। বারবার তোমাদের বলেছি, যখন এই প্রশ্ন আলোচনা করবে বা পড়বে নিজেরা, তখন প্রত্যেকটা লাইনকে তুমি ভাবতে চেষ্টা করবে আমি আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন করব, তাহলে এই লাইনটা থেকে আমি কি প্রশ্ন করতাম এমসিকিউ দিলে। এবং আমার বিশ্বাস তোমরা যখন উচ্চ মাধ্যমিকের জায়গায় এসে পৌঁছেছো, এটুকু তো বোধ তোমাদের নিশ্চয়ই রয়েছে যে তুমি যদি প্রশ্ন করতে কেমন প্রশ্ন করতে এমসিকিউ, একদম বেসিক বিষয় করলেই পারা যাবে। এবং এই যে আমি দেখি বলে যে কবিতায় যে বারবার তিনি এই অনুরোধটা করেছেন, এটা কাদের প্রতি কবি করছেন? তিনি ভবিষ্যৎ প্রজন্মের প্রতি করছেন নাকি তার সন্তানের প্রতি, আর কাদের প্রতি করছে? তিনি তার চারপাশের মানুষ। মানে ভাবো, এই কবিতাটা তো শেষ হয়ে যাচ্ছে না, কবির মৃত্যুর পর যুগ যুগ সময় ধরে কবিতাটা চলছে। তাই যতদিন এই অনটন সবুজের থাকবে, যতদিন আজকের মতো এই সবুজকে নিয়ে এই কষ্টটা থাকবে, ততদিন এই কবিতাটা কিন্তু বারে বারে প্রাসঙ্গিক হয়ে উঠবে এবং সবাই বুঝতে পারবে যে সবুজের কতটা দরকার। কবি আমাদের সময় মানুষদের, ভবিষ্যৎ সময়ের মানুষদের অনুরোধ করছে তারা যেন গাছ কেটে না ফেলে, গাছ ধ্বংস না করে সবুজের সঙ্গে সঙ্গে থাকে। এই হলো কবিতার মূল বিষয়। খুব সহজ, সুন্দর, গভীর, খুব প্রাসঙ্গিক এই সময়ের একটি কবিতা আমি দেখি, শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা। কাব্যগ্রন্থের নাম অঙ্গুরিত হিরণ্য জল। চোখ কি চায়, দেহ কি চায়, আরোগ্য মানে কি, কে হা করে সবুজ খায়, কেন অনটন ঘটে, যে প্রশ্নগুলো আলোচনা করলাম, এটা যদি আমরা একটু গভীরভাবে এবার টেক্সট বুকটাকে সামনে ফেলে নিয়ে ক্লাসটা দেখে পড়াশুনো করি, নিজে একবার পড়ি, আমার বিশ্বাস এখান থেকে কোনো প্রশ্ন আটকাবে না। এটুকু তোমাদের আমি গ্যারেন্টি দিতে পারি। আজকে ক্লাস আমি দেখি এখানেই শেষ করছি।